ভারতের যে রাফাল যুদ্ধবিমান নিয়ে এত গর্ব, সেই রাফালই আজ পাকিস্তানের আকাশে ধুলো খেয়েছে। নয়াদিল্লির হামলার জবাবে পাকিস্তান যে প্রতিরোধ গড়েছে তা শুধু বিস্ময়কর নয়, ভারতের সামরিক অহংকারের উপর সরাসরি একটা থাপ্পড়। বুধবার সকালে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানায়, ভারতে চালানো একপাক্ষিক ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানে অন্তত আট জন নিহত এবং পঁয়ত্রিশ জন আহত হয়েছে। হামলাগুলো চালানো হয় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের কোটলি, মুজাফফরাবাদ, ভাওয়ালপুর, মুরিদকে এবং বাগ শহরে। কিন্তু এই হামলার পর পাকিস্তান থেমে থাকেনি। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পাকিস্তানের সামরিক বাহিনী আকাশে তাদের শক্তি জানান দেয়। পাকিস্তানের সামরিক মুখপাত্র জানান, ভারতের পাঁচটি যুদ্ধবিমান তারা আকাশেই গুড়িয়ে দিয়েছে, যার মধ্যে ছিল তিনটি অত্যাধুনিক রাফাল, একটি এসইউ থার্টি এবং একটি মিগ টোয়েন্টি নাইন। এই হামলা নিয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেন, ভারতের নিশানা ছিল বেসামরিক লক্ষ্যবস্তু, কোনো জঙ্গি ঘাঁটি ছিল না। মিথ্যা অভিযোগে সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে। পাকিস্তান দাবি করে এই হামলায় দুটি মসজিদও ক্ষতিগ্রস্ত হয়েছে। ফলে ঘটনাটি শুধুই সামরিক নয়, এর একটি ধর্মীয় মাত্রাও তৈরি হয়েছে। মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকায় মসজিদ লক্ষ্য করে হামলার প্রতিবাদে দেশজুড়ে বিক্ষোভের প্রস্তুতি চলছে। এদিকে পাকিস্তানের গণমাধ্যম জিও নিউজ জানিয়েছে, পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধ হিসেবে পাঁচটি ভারতীয় বিমান বাহিনী আইডিএফ এর যুদ্ধবিমান, একটি ড্রোন এবং একটি ব্রিগেড সদর দপ্তর গুড়িয়ে দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী। Inter services public relations I S P R এর director general lieutenant general Ahmed Sharif Chaudhry নিশ্চিত করেছেন যে ভারতীয় যুদ্ধবিমানের সাথে সংঘর্ষের পর পাকিস্তান বিমান বাহিনীর সব যুদ্ধবিমান নিরাপদে রয়েছে। পাকিস্তান সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ রেখা ধুন্ডিয়াল সেক্টরে একটি শত্রু ঘাঁটিও ধ্বংস করেছে। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তান সেনাবাহিনী ও ভারতীয় সেনাবাহিনীর অবস্থানের মধ্যে তীব্র গোলাবর্ষণ চলছে। বার্নালা সেক্টরে পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনকারী একটি ভারতীয় ড্রোন গুলি করে ভূপাতিত করেছে পাকিস্তান সেনাবাহিনী। গোয়েন্দা অভিযানে থাকা ড্রোনটি পাকিস্তানি বাহিনী আটক করে ধ্বংস করে দেয়। এছাড়া দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি tv চ্যানেল পিটিভিকে জানিয়েছেন, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করে দিয়েছে পাকিস্তান সেনারা। তবে বড় প্রশ্ন উঠছে, রাফাল বিশ্বের অন্যতম আধুনিক ও স্টিলথ প্রযুক্তি সম্পন্ন যুদ্ধ বিমান, সেটা কিভাবে ধরা পড়ল পাকিস্তানি অস্ত্রে? সামা tv এবং জিও নিউজ নিশ্চিত করেছে, বাহাওয়ালপুরের আহমেদপুর পূর্বে ভারতীয় বিমান বাহিনীর একটি রাফাল ভূপাতিত হয়েছে। পরে পাকিস্তান সেনাবাহিনীর এক প্রেস বিজ্ঞপ্তিতেও নিশ্চিত করা হয়, ভারতীয় হামলার ঠিক পরপরই তারা রাফাল গুলি করে নামিয়েছে, যার মানে দাঁড়ায় ভারতের রাফাল প্রযুক্তি, গতি ও স্টিলথ ক্ষমতা সবই ব্যর্থ হয়েছে পাকিস্তানের রাডার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার কাছে।
অন্যদিকে ভারত সরকার দাবি করছে, তারা অপারেশন সিঁদুর নামে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসীদের ঘাঁটিতে টার্গেটেড স্ট্রাইক চালিয়েছে। কিন্তু পাকিস্তানের ভাষ্য সম্পূর্ণ ভিন্ন। আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ বলেছেন, ভারত কাপুরুষোচিত হামলা করেছে, আমরা সুবিধামতো সময়ে জবাব দেব। তিনি আরও জানান যে রাফাল গুলি করে নামানো হয়েছে সেটি ছিল প্রতিশোধমূলক পদক্ষেপেরই অংশ। এই ঘটনার পর ভারতের পক্ষ থেকে কূটনৈতিক স্তরে বড় পদক্ষেপ নেওয়া হয়। নয়াদিল্লি থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওকে ফোন করে পরিস্থিতি জানান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। ওয়াশিংটনের ভারতীয় দূতাবাস থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, ভারতের আক্রমণ ছিল পূর্ণাঙ্গ সুনির্দিষ্ট অপারেশন। কিন্তু প্রশ্নটা থেকেই যায় যে অপারেশনের ফলাফল পাঁচটি যুদ্ধবিমান ধ্বংস, সেটি আসলেই কতটা সুনির্দিষ্ট ছিল। এরই মধ্যে পাকিস্তানের অভ্যন্তরে শুরু হয় প্রস্তুতি। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সকাল দশটায় জরুরি জাতীয় নিরাপত্তা বৈঠক ডাকেন। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ ঘোষণা দেন সারা প্রদেশে জরুরি অবস্থা। দেশজুড়ে হাসপাতাল, সিভিল ডিফেন্স, জেলা প্রশাসন ও পুলিশকে সর্বোচ্চ সতর্কতায় রাখা হয়েছে। এমনকি চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের ছুটিও বাতিল করে তাদের কাজে যোগ দিতে বলা হয়েছে। এদিকে প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জানান, পাকিস্তান সক্রিয়ভাবে ভারতের আগ্রাসনের জবাব দিচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বড় ধরনের কিছু হতে যাচ্ছে। সেই বড় কিছু কি হতে যাচ্ছে আর ভারতের পক্ষ থেকে কি হতে পারে, এগুলোই এখন দেখার বিষয়। এদিকে কেবল সীমান্ত নয়, আকাশ পথেও যুদ্ধের উত্তাপ ছড়িয়ে পড়েছে। বিমানবন্দরগুলোতে যে স্তব্ধতা, তা যেন এক অদৃশ্য যুদ্ধের শব্দ। ভারতের একের পর এক বিমানবন্দর বন্ধ হওয়া কিংবা আন্তর্জাতিক ফ্লাইট ঘুরিয়ে দেওয়া, এই ঘটনাগুলো কেবল আতঙ্কের বহিঃপ্রকাশ নয়, বরং এটি প্রমাণ করে দিল যে বর্তমান উত্তেজনা শুধুই সীমান্তের গণ্ডিতে আটকে নেই, যুদ্ধের ছায়া এখন দেশের অভ্যন্তরেও, সাধারণ মানুষের জীবনে। যখন ভারতের অপারেশন সিন্দুর এই আওতায় আজাদ কাশ্মীরের তিনটি এবং পাঞ্জাবের দুটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, তখন সেই আক্রমণ ছিল পূর্ব পরিকল্পিত ও আক্রমণাত্মক। আর ঠিক তারপরেই পাকিস্তান যেন আর এক মুহূর্ত দেরি করেনি। ভারত নিয়ন্ত্রিত জম্মুর পুঞ্চ রাজৌরি জেলায় গোলাবর্ষণ করে পাকিস্তানি বাহিনী স্পষ্ট করে দেয়, এই আঘাতের জবাব জোরালো হবে। এদিকে ভারত সরকারের দাবি অনুযায়ী মধ্যরাতে মোট নয়টি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা, যার মধ্যে রয়েছে আজাদ কাশ্মীরের গুরুত্বপূর্ণ অবস্থানগুলো। এরই জবাবে পাকিস্তানও কোনো দেরি করেনি, ভারত শাসিত কাশ্মীরে পাল্টা হামলা চালানো হয়েছে। এমনকি পাকিস্তানের পক্ষ থেকে আরও হামলার ইঙ্গিতও স্পষ্ট করে দেওয়া হয়েছে।
ফলে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দিতে বাধ্য হয়েছে কাশ্মীর প্রশাসন। বিবিসির প্রতিবেদন অনুযায়ী জম্মু, সাম্বা, কাঠুয়া, রাজৌরি এবং পুঞ্চ এই পাঁচটি জেলার সব শিক্ষা প্রতিষ্ঠান বুধবার থেকে বন্ধ রাখা হয়েছে। বিস্ফোরণের শব্দে যখন কাশ্মীরি শিশুদের ঘুম ভেঙে যায়, তখন বোঝা যায় এই যুদ্ধ কেবল সামরিক নয়, এটি প্রজন্মের মনোজগতে ভয় আর অনিশ্চয়তা ঢুকিয়ে দিচ্ছে। এদিকে ভিম্বরগালি অঞ্চলে কামানের গোলা নিক্ষেপের ঘটনার পর স্থানীয়রা বিস্ফোরণের শব্দ শুনেছেন বলে বিবিসিকে জানান। অর্থাৎ পরিস্থিতি সীমান্ত পেরিয়ে জনপদে ঢুকে পড়েছে। সাধারণ মানুষের জীবনেও যুদ্ধের ছাপ স্পষ্ট। কিন্তু সবচেয়ে বড় চমক আসে তখন, যখন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে জানান, ভারতের পাঁচটি যুদ্ধবিমান তারা ভূপাতিত করেছে এবং ভারতীয় সেনাবাহিনীর একাধিক ব্রিগেড সদর দপ্তরেও আঘাত হেনেছে পাকিস্তান, যা এ যাবৎকালের মধ্যে অন্যতম বিস্ময়কর এবং তাৎক্ষণিক জবাব।
ओह् मारियां उ'न्नै, ओह् प्लेयर चला दा कोई ज्हाज टप्पेआ कोई, ज्हाज टप्पेआ कोई।
শুধু তাই নয়, এই ঘোষণার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক মিডিয়া সরব হয়ে ওঠে। সামরিক বিশ্লেষকেরা বলেন, এটি স্পষ্ট করে দেয় যে লড়াই কূটনৈতিকভাবে নিয়ন্ত্রণে আনার চেষ্টা ছিল, তা এখন আর নিয়ন্ত্রণে নেই। যুদ্ধের মেঘ এখন কেবল জমে নেই, তা থেকে বিদ্যুৎ চমকাচ্ছে। তাহলে এই যুদ্ধ কি সীমিত পর্যায়ে থাকবে, নাকি এটি রূপ নেবে বড় কোনো সংঘাতে? ভারত ও পাকিস্তান উভয়ই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, অথচ বর্তমান পরিস্থিতি সে শক্তির অপব্যবহারের দিকেই ক্রমশ এগোচ্ছে। বিশ্ব নেতারা যেমন উদ্বিগ্ন, তেমনি কোটি কোটি উপমহাদেশবাসী এখন প্রার্থনায় নিমগ্ন। এই মুহূর্তে যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হল শান্তির পক্ষের কূটনৈতিক শক্তিগুলোর সক্রিয়তা, কারণ সীমান্তে যে আগুন জ্বলছে তার ছায়া কেবল শত্রুপক্ষ নয়, পুরো দক্ষিণ এশিয়ার উপরই পড়বে। এই সংকটের শেষ কোথায় কেউ জানে না, কিন্তু একথা নিশ্চিত, এই যুদ্ধের প্রতিটি ধাক্কা ইতিহাসে রক্তাক্ষরে লেখা থাকবে।